ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম হয়েছিল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছিলেন নেতাজি ইন্দোরের সভা থেকে ভুয়ো ভোটার নিয়ে, এবং যে অভিযোগটা করেছিলেন নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলে দিয়েছিলেন। বিজেপির সাথে হাত মিলিয়ে নির্বাচন কমিশন ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে রাজ্যে। যেমনভাবে দিল্লি এবং মহারাষ্ট্র জয় করেছিল বিজেপি, সেই ছকে বাংলা জয় করতে চাইছে। গুজরাট হরিয়ানার লোকেদের ভোটার হিসাবে এই রাজ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং নির্বাচন কমিশনের সবকটা বিজেপির লোক। এমনই কিন্তু অভিযোগের পরপর ভুয়ো ভোটার ধরতে রীতিমতো গোটা রাজ্য জুড়ে দাপিয়ে বেড়ায় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা বেরিয়ে পড়েন মুখ্যমন্ত্রীর নির্দেশে। সেখান থেকে কিন্তু একেবারে চাঞ্চল্যকর সব তথ্য সামনে এসেছে। এমনকি এমন ভোটারও ধরা পড়েছে যারা বাংলাদেশের বাসিন্দা, এ রাজ্যের তারা বাসিন্দাই নন, অথচ এই রাজ্যে ভোটার লিস্টে তাদের নাম রয়েছে। মূলত সীমান্ত লাগোয়া অঞ্চলগুলিতে এই চিত্র সামনে এসেছে। তার মধ্যেই আজ রীতিমতো বড় ধাক্কা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রাজ্যের তৃণমূল বিধায়ক অখিল গিরির। মমতা ব্যানার্জির পুলিশের হাতেই মার খেয়ে কুপোকাত অখিল গিরি। অখিল গিরিকে ঠেলে ফেলে দিলেন পুলিশ আধিকারিকরা। কার্যত ভুয়ো ভোটার ধরতে গিয়ে একেবারে চিৎপটাং অখিল গিরি। যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো তুলকালাম। অখিল গিরি একাধিকবার বেফাস মন্তব্য করে দাদাগিরি দেখাতে গিয়ে খবরের শিরোনামে উঠে এসেছেন। আর এবার এক সমবায় নির্বাচনে ভুয়ো ভোটার ধরতে গিয়ে পুলিশের সাথেই জড়িয়ে পড়লেন চরম বচসায়, যেখানে পুলিশ তাদেরই সরকারের পুলিশ, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে তাদেরই পুলিশ, যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই রাজ্য পুলিশের সাথেই বচসায় জড়িয়ে পড়লেন অখিল গিরি। আর অখিল গিরিকে ঠেলে ফেলে দিলেন পুলিশ আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু চরম ফ্যাসাদে আক্রান্ত অখিল গিরি। ভুয়ো ভোটার ধরতে গিয়ে দিশেহারা অখিল গিরি। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে দফায় দফায় তুমুল উত্তেজনা, রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়। ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক অখিল গিরি।
রামনগরে ভোটগ্রহণ কেন্দ্রের অদূরে পড়ে গিয়ে হাতে চোট পান তিনি। বর্তমানে চিকিৎসা চলছে তাঁর। রামনগর কলেজের ভোট কেন্দ্রে বেশ কয়েকজন ভোটার আধার কার্ড সহ বেশ কয়েকটি পরিচয়পত্রের জেরক্স কপি নিয়ে ভোট দিতে যান। পুলিশ তাদের আসল পরিচয়পত্র দেখাতে বলেন, জেরক্স কপি নিয়ে ঢুকতে বাধা দেন। তারই প্রতিবাদ করেন অখিল গিরি। পুলিশের সঙ্গে তুমুল বচসা, বাঘ বিতণ্ডায় ঝামেলায় জড়িয়ে পড়েন তিনি। বিধায়কের দাবি, সমবায় ব্যাংক থেকে গাড়ি পাঠিয়ে ভুয়ো ভোটারদের ভোট দিতে আনা হচ্ছে। এর আগেও একাধিক ভোটার জেরক্স কপি নিয়ে ভোট দিতে আসেন, কিন্তু পুলিশ কাউকে বাধা দেয়নি বলেই অভিযোগ। কেন পুলিশ এভাবে ভোটারদের ঢোকাচ্ছে তা নিয়ে শুরু হয় তুমুল বচসা। কথা কাটাকাটি চলার সময় পুলিশ অখিল গিরিকে ধাক্কা দেয় বলে অভিযোগ। তাতেই ছিটকে পড়ে যান রাজ্যের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। হাতে চোট পান অখিল গিরি। দলীয় কর্মী সমর্থকরা তাকে উদ্ধার করেন। হাতে বরফ লাগিয়ে চিকিৎসা চলছে এমনই কিন্তু খবর উঠে আসছে। শুধু রামনগরই নয়, এর আগেও একাধিক ভোটগ্রহণ কেন্দ্র থেকেই অশান্তির খবর পাওয়া গেছে। কাঁথি পুরসভার বিজেপি কাউন্সিলর তাপস দলাইয়ের অভিযোগ, ভোটারদের থেকে ভোটার কার্ড এবং স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে দেখছে, তা সত্ত্বেও কিছুই বলছে না। মারধর করা হচ্ছে, আমি কাউন্সিলর তাও মারছে, ঠেলাঠেলি করছে। একটা সমবায় নির্বাচনে এসব করছে, ভবিষ্যতে কি করবে কে জানে। যদিও অভিযোগ অস্বীকার করেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, যিনি অখিল গিরির পুত্র। তিনি বলেন, চোরের মায়ের বড় গলা, মানুষ নেই, জনবল নেই, ভোটার নেই, এখন পিঠ বাঁচাতে হবে, তাই শুভেন্দু অধিকারীর চেলারা এসব করছেন। হাওয়া বেরিয়ে গেছে, তাই একটাই কাজ, হাওয়া গরম করুন। উল্লেখ্য, কাঁথি কৃষি ও সমবায় ব্যাংকের সভাপতি শুভেন্দু অধিকারী। টানা 23 বছরের সভাপতি তিনি। বাংলায় 24টি সমবায় ব্যাংকের মধ্যে এই প্রথম। বার্ষিক 1.35 কোটি টাকা লেনদেন হয় এই ব্যাংকে। শনিবার সকাল 9টা থেকে শুরু হয় ভোটগ্রহণ, দুপুর 2টো পর্যন্ত চলে ভোটাভুটি। আধ ঘন্টা বিরতির পর শুরু ভোট গণনা। মোট 78টি আসন, তার মধ্যে 14টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। বাকি আসনগুলির জন্য ভোটাভুটি হয়। মোট ভোটার 58,153 জন। 13টি ভোট গ্রহণ কেন্দ্রে চলে ভোট গ্রহণ। আর সেই ভোট গ্রহণের মাঝেই কিন্তু এবার তুমুল তুমুল হইচই। অখিল গিরি রাজ্যের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন কারামন্ত্রী অখিল গিরি, বর্তমানে তিনি তৃণমূলের বিধায়ক। মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বিতর্কিত এই বিধায়ককে। রাষ্ট্রপতিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পর্যন্ত অস্বস্তি ফেলেছিলেন। রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অখিল গিরির বিরুদ্ধে বিভিন্ন আদালতে এফআইআর দায়ের হয়েছিল, মামলা দায়ের পর্যন্ত হয়েছিল। তারপরেও একাধিকবার বিতর্কে জড়িয়েছেন অখিল গিরি। আর এবার একেবারে কাঁথি সমবায় নির্বাচনে ভোট গ্রহণ কেন্দ্রে ভুয়ো ভোটার ধরতে গিয়ে রাজ্য পুলিশের সাথে মমতা ব্যানার্জি, যেখানে পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সেই পুলিশের সাথেই বচসায় জড়িয়ে গেলেন। বচসা এমন পর্যায়ে গিয়ে পৌঁছালো যে একেবারে ধুন্ধুমার কাণ্ড, তুলকালাম কাণ্ড বেঁধে যায়। অখিল গিরিকে সরাতে না পেরে পুলিশ আধিকারিকরা ধাক্কা দেয় বলে অভিযোগ। আর সেই ধাক্কাতেই পড়ে যান অখিল গিরি। পড়ে গিয়ে হাতে চোট পান অখিল গিরি। তার হাতে বরফ দিয়ে চিকিৎসা চলছে এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ রাজ্যের বিধায়ককে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ রাজ্য পুলিশের বিরুদ্ধে উঠল এবং বিজেপি এই সমবায় নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে ভুয়ো ভোটার থেকে শুরু করে ছাপ্পা ভোট, এমনকি মারধর, ভয় দেখানো একাধিক অভিযোগ তুলেছে। তবে অখিল গিরির পুত্র সুপ্রকাশ গিরি, তিনি কিন্তু পাল্টা বিজেপির বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলে দিলেন। মানুষ নেই, লোকবল নেই, ভোটার নেই, কেউ নেই, শুধুমাত্র শুভেন্দু অধিকারীর মুখ রক্ষা করার জন্য তার চেলা চামুণ্ডরা এই সমস্ত করে বেড়াচ্ছে, চোরের মায়ের বড় গলা। তবে রাজ্যের মন্ত্রী আক্রান্ত হওয়ার পর কি হতে চলেছে পরিস্থিতি? এবার অখিল গিরি কিছুটা সুস্থ হলে তিনি কি পদক্ষেপ নেন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে? তার বিরুদ্ধে কি কোনো নালিশ করবেন এবারে, নাকি উল্টে ফ্যাসাদে পড়তে চলেছেন অখিল গিরি নিজেই? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।